Hello students, welcome to my study channel. এখানে একটা প্রশ্ন দেওয়া আছে, মহাকর্ষীয় ক্ষেত্র প্রাবল্য বলতে কী বোঝো, তার কনসেপ্ট। মহাকর্ষীয় ক্ষেত্র প্রাবল্য বলতে কী বোঝায়? মহাকর্ষীয় ক্ষেত্র প্রাবল্য বলতে এটাই বোঝায়, ধরা যাক এটা হলো যে পৃথিবী, আর্থ, আর এর যে এটা গ্র্যাভিটেশন ফিল্ড অর্থাৎ মহাকর্ষীয় ক্ষেত্র, সেটা হলো এইটা। এর মধ্যে ধরি একটা বস্তু আছে যে তার ভর হলো এম। মহাকর্ষীয় ক্ষেত্র প্রাবল্য বলতে এটাই বোঝায় যে কোনো মহাকর্ষীয় ক্ষেত্রের মধ্যে একক ভরের বস্তু রাখলে সেটি যে বল অনুভব করে তাকে মহাকর্ষীয় ক্ষেত্র প্রাবল্য বলে। একক ভরের বস্তু মানে কি, তার যে এম ভরটা আছে সেটা এম ভর হলো যে এম ভর is equal to 1 হবে, এর ভর is equal to 1 হবে। এ যে তাহলে ফোর্স অনুভব করে, যে ফোর্সটা অনুভব করছে সে, তাকেই বলে যে, মানে এই ফোর্সটাকেই বলে যে মহাকর্ষীয় ক্ষেত্র প্রাবল্য। অতএব তাহলে আমরা যে ফোর্সের ফর্মুলাটা জানি, এফ is, এই হলো তার ফর্মুলা, যে F is equal to G into M one M two by R square. যে ক্ষেত্রে এম ওয়ান মানে কি পৃথিবীর ভর, এই পেজে বসাবো যে F is equal to M one মানে কি পৃথিবীর ভর, ধরি বড় হাতের এম, ক্যাপিটাল এম। আর এম টু মানে কি, এম টু মানে ওই যে মহাকর্ষীয় ক্ষেত্র প্রাবল্যর বাইরে মানে ভেতরে মহাকর্ষীয় ক্ষেত্রের মধ্যে যে এই যে বস্তুটা আছে এই বস্তুটার ভর এম টু, সেটা হলো এম টু, এবং তার ভর কত বলছি একক, একক মানে কি তার এক ভর হবে, তার এম সমান সমান এক হবে। তাহলে এখানে বসাবো M into one into G by R তার স্কোয়ার, আর তার স্কোয়ার। তাহলে এখানে হচ্ছে যে M G by R square. তাহলে এটাই হলো যে মহাকর্ষীয় ক্ষেত্র প্রাবল্যের যে ফর্মুলা, বা এটাকে ই লেটার দ্বারা ডিনোট করা হয়। ক্ষেত্র প্রাবল্য ই সমান সমান G M by R square, এটাই হলো যে এর মানে।